Second world war, second world ওয়ারের পরে আজকে 2025 সালে বিশ্ব একটা নতুন যুদ্ধ দেখল, ইরান এবং ইসরায়েলের। মোটামুটি যুদ্ধ শেষ হয়ে গেছে। এই যে 1945 সালের যুদ্ধের পরে, মানে ওই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে এই যুদ্ধটাই সবচাইতে ইম্পর্টেন্ট পৃথিবীর মানুষের জন্য এবং শক্তিধর দেশে, মানে শক্তিধর পারমাণবিক দেশ যারা আছে এই সমস্ত দেশের জন্য এই ওয়ারটা ছিল মোস্ট ইম্পর্ট্যান্ট, because 1945 সালের ওই যুদ্ধটা এতটা আপ টু ডেট ছিল না। ওই সময় হাতাহাতি হইতো বা টার্গেট শুট করে ফায়ার করার যে ব্যাপার স্যাপার থাকতো বেশি, যেটা আজকের জামানায় এসে আমরা ওইটা দেখতে পাচ্ছি না। মানে আমাদের বয়স কম, যারা আরও বেশি বয়সী আছেন তারা এই জিনিসটা ভালো বলতে পারবেন। এখনকার আধুনিক ওয়ার যেগুলো আমরা দেখলাম ইরান এবং ইসরায়েলের মধ্যে, এটা একদম টোটালি ডিফারেন্ট। চিরাচরিত যে যুদ্ধের ব্যাপার স্যাপার ঘটে 1971 সালে বাংলাদেশের সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, আরও অনেক যুদ্ধ আছে, সবগুলোই প্রায় হাতাহাতি, কিন্তু স্মরণকালের সবচাইতে ভয়াবহ যে যুদ্ধটা সেটা কিন্তু বিশ্ব দেখল। এর আগেও হয়েছিল আপনার হিজবুল্লাহর সাথে ইসরায়েলের, ওইগুলা ছোটোখাটো কয়েকদিনের এবং খুব বেশি ইফেক্ট ফেলতে পারে নাই পৃথিবীতে। কিন্তু এই ওয়ারটা আসলে যদি আরেকটু লং রান করতো তাহলে হয়তোবা এটার একটা ব্যাড ইফেক্ট সাধারণ জনগণের উপর আসতো। যাই হোক, এইটা ছোটোখাটো ইন্ট্রো ছিল। ইরান এবং ইসরায়েলের যুদ্ধ মোটামুটি শেষ বলা যেতেই পারে, কারণ শেষ হয়ে গেছে, বেশ কয়েকদিন হয়ে গেল। মাঝখানে আর কোনো ধরনের অ্যাটাক কেউ করে নাই। That means বুঝতে হবে যে আসলে যুদ্ধ মোটামুটি শেষ। Now millions dollar of question, কারণ মিলিয়ন্স মিলিয়ন্স বিলিয়ন্স ডলার খরচ হয়ে গেছে দুই দেশেরই এবং সামনে আরও খরচ হবে। এই ধ্বংসস্তূপ থেকে মানে রিকভার করতে, মানুষের স্বাভাবিক জীবনযাপনে আসতে অনেক খরচ হয়ে যাবে। তো মিলিয়ন্স ডলার অফ কোশ্চেন হচ্ছে যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধে আসলে জয়ীটা কে হইল? আপনার কাছে এমন কোনো ইনফরমেশন নাই বা এমন কোনো লজিক নাই বা এমন কোনো এভিডেন্স নাই যেটার উপরে ভর করে আপনি বলতে পারবেন যে ইরান এই যুদ্ধে জয়ী। অন the other hand, আপনার কাছে এমন কোনো এভিডেন্স নাই যেটার উপরে ডিপেন্ড করে আপনি বলতে পারবেন যে ইসরায়েল জয়ী। মাঝখান দিয়ে আরও একটা মুরব্বী আছে, মোড়ল, ইউএসএ, নাকি তারা জয়ী। তিনটা এখানে রাস্তা বা তিনটা অপশন আছে, বাট আপনি কোনটা চুজ করবেন? আসলে জয়ীটা হলো কে? এত বড় একটা যুদ্ধ হয়ে গেল, শত শত মানুষ মারা গেল, বেশিরভাগ মানুষ মারা গেছে ইরানে। এখন খণ্ড ভেদ করে যদি আমরা একটু অ্যানালাইসিস করার ট্রাই করি, প্রথমে আমরা ইরানের পক্ষে আসি। ইরানের অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ।
এবং তার তুলনায় আপনি যদি এটা কনভার্ট করেন, ইসরায়েলের কতজন মানুষ মারা গেল সেটার সাথে যদি কনভার্ট করেন তাহলে নাথিং। ইসরায়েলে তেমন কিচ্ছু হয় না, হয়তো 100 পার হইছে কিনা এটা আসলে সন্দেহ, 100 পার হয় না, সেখানে হাজারের ওপরে ইরানের মানুষজন মারা গেছে এই ওয়ারে। তো মানুষের জীবনের কাছে যে কোনো যুদ্ধ, মানে একটা জীবনের কাছে যে কোনো যুদ্ধ একদম ম্লান, তার কোনো দাম নাই। লাইক আমাকে যদি কেউ বলে যে একটা জীবনের বিনিময়ে একটা দেশ ধ্বংস হয়ে যাবে, ওই জীবনটা বাঁচাইতে হবে, আদারওয়াইজ দেশ ধ্বংস হয়ে যাবে, মানে ওই দেশে কেউ থাকে না, কিন্তু ওই জীবনটা যদি আমরা শেষ করে দিই তাহলে দেশটা বাঁচবে, তাহলে আপনি কি করবেন? ডেফিনেটলি ওই জীবনটাকে বাঁচাতে চাইবেন, দেশ গোল্লায় যাক। তো সেই দিক থেকে ইরানের এতগুলো সাধারণ জনগণ মারা গেছে। মোস্ট ইম্পর্টেন্ট যে ইরানের যেই প্রধান পারমাণবিক বিজ্ঞানী যারা আছে, একজন পারমাণবিক বিজ্ঞানী তৈরি করতে অনেক অনেক টাইম লাগে, অনেক অনেক খরচের ব্যাপার, অনেক লম্বা সময়ের ব্যাপার। তাদের মাথার মধ্যে যে ব্রেনগুলো কাজ করতেছিল, একটা প্রজেক্ট তারা অর্ধেক হয়তোবা রেডি করতেছিল, ফিউজিং করবে বা পারমাণবিক বোমা তারা তৈরির একদম পর্যায়ে ছিল, কিছু প্ল্যান তাদের ব্যক্তিগতভাবে তাদের মাথার মধ্যে ছিল। এরকম জায়গায় এই ওয়ারে এই যে 12-13 জন পারমাণবিক বিজ্ঞানীকে মেরে ফেললো ইসরায়েল, এইটা কিন্তু বড় একটা সাকসেস। যাই হোক, আমরা ইসরায়েলে পরে যাচ্ছি। যাই হোক, এখানে ইরানের অনেক মানুষ মারা গেছে, ডেফিনেটলি এখানে ইরান লুজ মানুষজন হতাহতের দিক থেকে। এরপরে আসে কনস্ট্রাকশনের দিক থেকে। তিনটা পারমাণবিক যেই স্থাপনা আছে, ভেতরে আন্ডারগ্রাউন্ডে কি পরিমাণ ডিপ লেভেলে তাদের এই কনস্ট্রাকশন আছে we don't know, but উপরের জিনিসপত্র কিন্তু ধ্বংস করে দিয়ে গেছে ইরান, মানে ইসরায়েল ধ্বংস করে দিয়ে গেছে। সেটা মানে ইসরায়েল এবং ইউএসএ তো একই জিনিস, আলাদাভাবে বলার কিছু নাই। ধ্বংস হয়ে গেছে ইরানের তিনটা জায়গা। তো এটাকে আবার রিসাম করতে অনেক খরচের ব্যাপার আছে। মেইন পয়েন্ট কিন্তু মানে যুদ্ধে যেই সমস্ত জিনিসগুলো ধ্বংস করতে হয় এইটাই কিন্তু ইসরায়েল করছে। এরপরে আরও বড় বড় বিল্ডিং স্থাপনা, সরকারি বিল্ডিং, এইগুলো তো ক্ষতি করছেই। পাশাপাশি এই যে প্রায় শত শত মিসাইল ইরান ছুটছে, এইটার যে খরচ, সব কিছু মিলিয়ে আমি এইখানে দেখতেছি যে খরচের দিক থেকে ইরান সবচাইতে বেশি। এবার আসি ইসরায়েলের পক্ষে। ইসরায়েল এখানে জিতে আছে অলরেডি, because ইরানের চাইতে ইসরায়েলের অনেক কম মানুষ মারা গেছে। এবং খবরে আমরা যেটা দেখতে পাচ্ছি, অথেন্টিক নিউজ থেকে যেটা দেখতে পাচ্ছি যে ইসরায়েলের কিছু জায়গা, মানে কিছু স্থাপনা যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, লাইক ল্যাবরেটরিজ, বড় বড় কি বলে ইনস্টিটিউশন, গবেষণাগার, এগুলো ধ্বংস করতে সক্ষম হয়েছে। বাট ইরানে মানে ইরান ইসরায়েলের সেই রকম সামরিক স্থাপনা ধ্বংস করে তাদেরকে লুলা করে দেওয়ার যে ব্যাপার স্যাপার, এরকম ইরান করতে পারে নাই। মানে আপনি ইরানের পক্ষে যতই কথা বলেন, মুসলমানের পক্ষে যতই কথা বলেন, বাট রিয়েলিটি হচ্ছে এইটা। সো কনস্ট্রাকশন ডিস্ট্রয়ের যে ব্যাপারটা, সেটা ইরান এবং ইসরায়েল প্রায় সমান, প্রায় সমান। এই দিক দিয়ে আসলে পাল্লা একই সমানে যাবে, কিন্তু হতাহতের দিক থেকে এবং টার্গেট অ্যানালাইসিস করে টার্গেটকে ডিস্ট্রয় করা একটা যুদ্ধক্ষেত্রে যেইটুকু হওয়ার কথা, কি বলে ভালো যোদ্ধাকে টার্গেট করা, তারপরে এখন তো ভালো যোদ্ধা বলতে কিছু নাই, মানে যোদ্ধা তারাই যারা পারমাণবিক অস্ত্র তৈরি করে, তারাই কিন্তু মেইন যোদ্ধা। তো ইসরায়েলের চোখে মেইন যোদ্ধা ছিল ইরানের পারমাণবিক বিজ্ঞানী যারা আছে তাদেরকে টার্গেট করছে, একদম হিট টু হিট কানেক্ট করতে পারছে তারা। তো এই বড় ধরনের ক্ষতি তারা করে দিয়ে গেছে। এখন এতটুক আমার এই প্যাচালে আপনি কি বুঝলেন আসলে যুদ্ধে জয়ী হইল কারা? আমার মতে এইখানে যুদ্ধে জয়ী কেউই হয় নাই, কেউই হয় না, কিন্তু লাভ হইছে একটা দলের লাভ হইছে, আর সেটা হচ্ছে আমেরিকা। আমেরিকার লাভ হইছে। দেখেন B-2 বোম্বারু বিমান, যেটা খুবই আলোচনায় আসছে, এই বোম্বারু বিমানটা ফর the first time তারা ইরানের উপরে ইউজ করছে। এটা একটা বড় ধরনের লাভ, ঠিক আছে? এই যে এতদূর ক্যারিং করার পরে সে ঠিকঠাক মতো টার্গেটের উপরে হিট করতে পারতেছে কিনা, তারপরে ওই যে ব্লাস্টার বম যেগুলো লাগানো থাকে প্রত্যেকটা B-2-তে দুইটা করে ব্লাস্টার বম লাগানোর অ্যাক্সেস থাকে বা ওই পজিশনটা থাকে, তারা সঠিকভাবে ওইটাকে এক্সিকিউট করতে পারছে কিনা, একদম টার্গেট অনুযায়ী সেটা হিট করতে পারছে কিনা, এবং হিট করলে কত ভেতরে গিয়ে সেটা হিট করতেছে, এই পুরো জিনিসটা একটা মানে কি বলে রিহার্সাল হয়ে গেল আর কি অন্য দেশের উপরে, যেটা কাজেও দিল, মানে সাপও মরল লাঠিও ভাঙলো না, ব্যাপারটা এইরকম। তো ইরানের মানে আমেরিকার এরকম একটা ভয়ঙ্কর বিমান আছে, যুদ্ধ বিমান, এবং তার মধ্যে এরকম ভয়ঙ্কর ব্লাস্টার বোমা আছে, সেগুলোকে নিক্ষেপ করা, এই জিনিসটা তারা হয়তোবা নিজের দেশে করছে, তো নিজের দেশে তো এটা তো অ্যাক্টিং এর মতো হয়ে যায়। তো অন্য দেশে তারা অ্যাপ্লাই করে যেটা বুঝলো যে না, এটা একদম পারফেক্ট। সো নেক্সট টাইম অন্য কোনো দেশের সাথে আমেরিকার যদি লেগে যায়, তাহলে এই বোম্বারু বিমানটা যে অ্যাকুরেটলি কাজ করবে, এইটা তাদের হয়ে গেছে। আর কেমন তেমন কিভাবে কার কি লাভ হইল আসলে খুব একটা বোধগম্য হচ্ছে না, কারণ ইরান যদি এখানে যুদ্ধ চালায় যাইতো, কোনো না কোনো সময় ইসরায়েল ডেফিনেটলি তারা হাঁটু গেড়ে বসতো, কারণ তাদের ওই সক্ষমতা নাই যে ইরানের সঙ্গে পাল্লা দিয়ে লাগতে যাবে। ওই দিক দিয়ে আমেরিকা এসে লাগলো, তারপরে আমেরিকা মধ্যস্থতা করলো কাতারের মাধ্যম দিয়ে, এর মধ্যে অনেক ঝোল আছে। তো যাই হোক, এই কয়েকদিনের মধ্যে যে ক্ষয়ক্ষতি, এইটাই মূলত আজকের ভিডিও টপিকস। ক্ষয়ক্ষতি বলতে ইরান ইসরায়েল ডিস্ট্রয় বা কনস্ট্রাকশন বা আর্থিক সব কিছু দিক থেকে প্রায় সমান, প্রায় কাছাকাছি। এমনকি যেহেতু নিউজ কভার করা হচ্ছে সবচেয়ে বেশি ইসরায়েলের সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে, কিন্তু ইরানেরটা কভার করা হচ্ছে না। That means something wrong. ইরানের ভিতরে বহুত হতাহত হয়েছে, বহুত সরি হতাহত মানে বহুত কনস্ট্রাকশন ধ্বংস হয়ে গেছে, এগুলো কিন্তু আমাদের দেখানো হয়নি। এটা বিশ্ব মিডিয়ার একটা চাল, এগুলো আপনাদের বুঝতে হবে, একটু ডিপলি চিন্তা করলে বুঝতে পারবেন যে আমরা আমাদের চোখে কেন বেশি বেশি ইসরায়েলের ধ্বংসস্তূপ আসতেছে, কেন ইরানেরটা হাইড করা হচ্ছে, এগুলো আসলে বুঝতে হবে। সো আমার মতে, ইন my personal opinion, এই যুদ্ধে সবচেয়ে বেশি সাকসেস ইসরায়েল এবং আমেরিকা। কারণ ইসরায়েল যুদ্ধক্ষেত্রে যাদেরকে ধ্বংস করার দরকার, যাদেরকে মারার দরকার, সেগুলো তারা কারেক্টলি এক্সিকিউট করতে পারছে এবং মাঝখান দিয়ে আমেরিকার এই নতুন B-2 বোম্বারু বিমানটা একটা কি বলে রিয়েলিস্টিকভাবে এক্সারসাইজ তারা করে নিল। নেক্সট টাইম এইটাতে তারা বড় ধরনের লাভ করতে পারবে। সো আমার এই ওপিনিয়নে কারো যদি কোনো মত থাকে ডেফিনেটলি আমাকে জানাতে পারেন। এটা ডেফিনেটলি আমার মতামত, আমি অন্য কারো মতামত নিয়ে বলতেছি না। সো আপনি আপনার মতামতটা জানাইতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।